গাড়ির সাথে জাপান থেকে যা আসে তাই।
এটার দাম কত জান সৈকত ভাই?
এটা দাম দিচ্ছি আমি হলো মাত্র 7,30,000।
7,30,000।
মাত্র। এরপরও আলোচনা সাপেক্ষে আমার বসের সাথে কথা বলার সুযোগ আছে।
আমরা কিন্তু
2017-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন।
এবং দেখেন টায়ারগুলোর কন্ডিশন মাশাআল্লাহ।
এই গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দাম দিচ্ছি মাত্র 5 লাখ, মাত্র 5 লাখ।
5 লাখ, 5 লাখ।
ডিজেল চালিত গাড়ি।
আচ্ছা,
এবং এই গাড়িটা যে ভাই নেবেন, কাগজ যে অবস্থা আছে এই ভাই নিতে হবে। আমি একেবারে সীমিত প্রাইস দিচ্ছি মাত্র 6,50,000। এবং সানরুফ আছে, Mercedes Benz, এটা Mercedes Benz.
6,50,000 টাকায় B6 Pajero, Mercedes Benz.
এই দেখেন মার্সিডিজ বেঞ্জের মনোগ্রাম এবং ঢাকা মেট্রো চ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবার অনেকদিন পরে এই ফেজটা দেখতেছি, অনেকদিন পরে, অনেকদিন পরে আপডেট কালেকশন চলে আসছে।
অনেকদিন পরে। আসলে অনেকদিন পরে হওয়ার কারণ আছে আমার, আপনার কারণে। আপনি অসুস্থ ছিলেন, আমি দেশবাসীকে চাই আপনি জন্য দোয়া চাই যে আপনি আল্লাহ পাকে পরিপূর্ণ সুস্থ করুক আপনাকে।
আচ্ছা, যাই হোক, আমি অসুস্থ ছিলাম আর শোরুমেও কিছু কালেকশন কম ছিল, যার কারণে আসা হয় নাই। যাই হোক, আবার শোরুম ভরপুর কালেকশন আছে।
না, এখন আবার আমার শোরুম বড়, আগে বড় হয়েছে গা। আসলে গাড়ি বেচতে বেচতে শেষ হয়ে গেছিল গা, গাড়ি পাচ্ছি না, তো ইনশাল্লাহ এখন আমি নতুন অনেক কালেকশন করছি।
আচ্ছা, thank you very much, thank you very much. ভাই, আপনার তো শোরুমের লোকেশনটা বলবেন।
আমার লোকেশনটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের এই যে মাজারের মেইন গেট, এই মেইন গেটের দক্ষিণ পাশে আমাদের সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা, মেইন গেটটা। আচ্ছা, এই হচ্ছে Cynthia car centre.
কার সেন্টার।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সৈকত ভাইয়ের, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। বড় ভাই, আজকে প্রথম কি জমিদারি গাড়ি দিয়ে শুরু করবেন?
আজকে যে প্রথম গাড়ি আমি দিব এবং এটা আমার শোরুমে আজকেই প্রথম, সেটা হলো মার্সিডিজ বেঞ্জ। এটা মার্সিডিজ বেঞ্জ, এই দেখেন মার্সিডিজ বেঞ্জের মনোগ্রাম এবং ঢাকা মেট্রো চ।
মার্সিডিজ বেঞ্জ। আচ্ছা,
অনেকে মার্সিডিজ বেঞ্জের গাড়ির কথা চিন্তা করে যে এত টাকা গাড়ি কিভাবে ব্যবহার করবো, আসলে এই গাড়ির মাত্র আয় করে হলো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
30,000 টাকা।
এই ঢাকা মেট্রো চ, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, অনলি যেহেতু চ সিরিয়াল, যার কারণে এটা ট্যাক্স বাৎসরিক কম, অর্থাৎ মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, এবং এই গাড়ি অরিজিনাল গেটআপে আছে।
অরিজিনাল গেটআপে আছে।
হ্যাঁ, অরিজিনাল গেটআপে।
এটা ভিতরটা একটু আমরা যদি দেখি, এটা মডেল ইয়ার হচ্ছে 2006, 7-এর রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে অনেক লাক্সারিয়াস এবং অনেক জমিদারি একটা গাড়ি।
6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অর্থাৎ গাড়ি প্যাকেট একবার লাক্সারি গাড়ি। ওই পিছনে সিট দেখেন, সানরুফ মুন্ডুপ দুটোই আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
দেখেন না সেই গাড়ি রে ভাই, এই গাড়ি পামু কই আমি বলেন, এই গাড়ি আমি কই পামু ভাই?
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বা, হ্যাঁ বড় ভাই,
এই গাড়ি তো পাওয়াই মুশকিল। এইরকম গাড়ি দিয়ে আমি এই এইখানে আপনার টেবিল আছে, এটা হলো টি টেবিল, আর এই পাশে আছে ফ্রিজ।
এবং এটাতে দেখেন এই পাশে কিন্তু টেবিল আছে না, টি টেবিল, এই পাশে হচ্ছে ফ্রিজ।
হ্যাঁ ফ্রিজ, এই যে কোথাও ভ্রমণে যাবেন, মাংস নিয়ে যাবেন, রান্না করে খাবেন রাস্তায়।
আচ্ছা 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 আচ্ছা, এবং আচ্ছা ঠিক আছে, খুবই রাজকীয় একটা গাড়ি এবং পিছনে সিট আছে তিনটা।
আর গাড়ি দেখেন এই যে পিছনে কিন্তু সিট আছে তিনটা, ওই যে পিছনে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, এখানে দুইটা, সাতটা, সামনে দুইটা, নয়টা, 9 সিট।
আচ্ছা আচ্ছা, ওয়াও। এবং এই পাশে দেখেন সিটগুলো কিন্তু রিভলভিং করা যায়, এই যে দেখেন, ওয়াও, দারুণ একটা গাড়ি।
এবং অরিজিনাল মার্সিডিজ বেঞ্জের মনে করেন এখনো একদম অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ,
এবং এটা 2006-এর মডেল এবং 7-এর রেজিস্ট্রেশন, অল আপডেট কন্ডিশন।
7-এর রেজিস্ট্রেশন,
আমরা এই গাড়ির দাম দিব মাত্র 15,50,000 টাকায়।
মাত্র 15 লাখ 50 50।
অবাক হওয়ার কিছু নাই, যারা রিজনেবল প্রাইস একটা রাজকীয় গাড়ি চান তারা সৈকত ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। ভাইয়া নেক্সট কি থাকবে?
এই নেক্সট আমার কাছে আছে মিৎসুবিশি পাজেরো V6, এটা 3500 সিসি ডিজেল চালিত গাড়ি।
Pajero B6। আচ্ছা,
এবং এই গাড়িটা যে ভাই নেবেন, কাগজ যে অবস্থা আছে এই ভাই নিতে হবে। আমি একেবারে সীমিত প্রাইস দিচ্ছি মাত্র 6,50,000। এবং সানরুফ আছে এবং all auto, all auto, all auto,
6,50,000 টাকায় B6 Pajero এবং with sunroof. এবং ভিতরটা যদি আমরা দেখানোর চেষ্টা করি, এবং অল অটো কিন্তু, হ্যাঁ, সিলিং আলহামদুলিল্লাহ, সিট কাভার।
হ্যাঁ অল অটো। এই যে ভিতরে দেখেন এদিকে, এটাও আপনার রেল 7 সিটের গাড়ি, এর পিছনে আপনার সিট আছে, মাঝখানে সিট আছে, সামনে আছে, অল অটো।
মাশাআল্লাহ। ওকে, তাহলে দাম কত ধরলো দাঁড়াইলো ভাইয়া?
এবং এর দাম ধরেছি মাত্র 6 লাখ 50।
6 লাখ 50। এবার আমরা দেখতেছি
এরপর আমার কাছে আছে নিসান সানি রিমেরা,
নিশান সানি এবং সানরুফ সহ
এটা সানরুফ সহ নিসান সানি রিমেরা।
রিবেলা। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অল অটো।
অল অটো, এই যে দেখেন ভিতরে
হ্যাঁ, অল অটো। এটা হলো আপনার 98 মডেল, কিন্তু 2017-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন, এবং দেখেন টায়ারগুলোর কন্ডিশন মাশাআল্লাহ।
হ্যাঁ, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দাম দিচ্ছি মাত্র 5 লাখ, মাত্র 5 লাখ।
5 লাখ, 5 লাখ টাকা। এরপর একটা চমক থাকবে,
এরপর আমার কাছে আছে টয়োটা স্টাইলের সলিল।
চমক থাকবে, চমক।
এই যে চমক আমার স্টাইলের সলিল, 93 মডেল, 98 রেজিস্ট্রেশন।
অনেকে ভাবতেছেন কেন চমক বললাম, আমরা কারোর স্টাইলের
চমক হলো এই গাড়ি আপনার হলো 1500 সিসি হয় না এবং অল অটো হয় না, ডোর ম্যানুয়াল হয়। আমার কাছে আছে অল অটো এবং 1500 সিসি, মাত্র 3 লাখ 80, পেপার কমপ্লিট।
দাম মাত্র পেপারস কমপ্লিট, এর
এরপর আছে আমার কাছে টয়োটা 111 নন ক্রিস্টাল।
নন ক্রিস্টাল।
এইটা হচ্ছে আপনার door manual, gear auto, AC, engine, gear box, papers all okay পাবেন মাত্র 4 লাখ 20-এ, মাত্র 4 লাখ 20।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 লাখ 20, অনলি 4,20,000 টাকা।
হ্যাঁ, এরপর আছে আমার কাছে হলো মিৎসুবিশি লেন্সার এবং মেরুন কালারের একটা অল অপশন অটো গাড়ি এবং 1500 সিসি, অ্যান্ড্রয়েড 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
অল অটো এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আচ্ছা, এটা পেপারস
এই গাড়িটার পেপার কমপ্লিট করে দেবো মাত্র 6 লাখ 50-এ, মাত্র 6 লাখ 50-এ, 6 লাখ 50।
6 লাখ 50, 6 লাখ 50,
গাড়ি অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং পিছিয়ে সামনে হচ্ছে অরিজিনাল গ্লাস। এরপর আমার কাছে আছে নিসান সানি ইএক্স স্যালুন, এটা 1331 সিসি, এটা 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
সিসি 1331, মানে ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, প্যাকেট আসছে, রাইট।
তার মানে বাংলাদেশে প্যাকেট আসছে। হ্যাঁ, এটা অল অটো এবং ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে ইন্টেরিয়র ব্যাস দেখেন সেই রকম।
এবং এটাতে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর, এবং এই গাড়িটা এসির পারফরম্যান্স ভালো,
হ্যাঁ, অল ওকে। এবং পিছনে এবং সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, এখন এই যে দেখেন গ্লাস এখন অরিজিনাল, এবং পিছনে স্পয়লার করা আছে এবং ব্যাকলাইট দিয়ে গাড়ির সাথে জাপান থেকে যা আসছে তাই।
এখনো গ্লাস অরিজিনাল, চমৎকার। এটার দাম কত জান শোকেত ভাই?
এটা দাম দিচ্ছি আমি হলো মাত্র 7 লাখ 30, মাত্র।
7 লাখ 30।
এরপরও আলোচনা সাপেক্ষে আমার বসের সাথে কথা বলার সুযোগ আছে।
আমরা কিন্তু কোনো গাড়ির দামই ফিক্স দেই নাই, প্রত্যেকটা গাড়ি আপনি দামাদামির সুযোগ থাকবে, সেক্ষেত্রে শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ
আর লোকেশন নাম্বার আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 1 হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজারের ঠিক পাশে সিনথিয়া কার সেন্টার।
জি,
আর সৈকত ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন।
সিনথিয়া কার সেন্টার কেউ আছে আমার সাথে কথা অবশ্যই, যাতে অনেক ভাই ফোন না দিয়ে আসেন, হয়তো আমি গাড়িতে আপনি দিতে পারলাম না, কষ্ট করবেন আইসা, তো অবশ্যই আমার সাথে আগে যোগাযোগ করবেন যে ভাই আমি এই গাড়িটা নিবো, আমি বলবো আছে কিনা, যদি থাকে তাহলে আপনি আসবেন,
সবাই ভালো থাকবেন। আছে কিনা, রাইট, সেটাই, দূর থেকে এসে কেউ কষ্ট পাক এটা আমরা চাই না।
চাই না।
সৈকত ভাইকে ধন্যবাদ।
এরপর আমার কাছে আরও গাড়ি আছে, আমাদের আরও দুইটা শোরুম আছে, Cynthia car centre 2, Cynthia car centre 3।
আচ্ছা আচ্ছা,
Cynthia কার সেন্টারে 2-তে আছে আমার কাছে একটা 110 গাড়ি, সেই গাড়িটা আমি কাজ করাইতেছি এবং গাড়ি ফুল ওকে পাবেন, পেপার সব সব ওকে। ওই গাড়ির দাম দিচ্ছি আমি মাত্র 5,50,000 টাকা।
5 লাখ 50।
একবার অল ওভারহোলিং করে দিয়ে যাচ্ছে ইঞ্জিন, ফ্রেশ গাড়ি এবং সিলভার কালার বডি কিট করা। এরপর সিনথিয়া কার সেন্টার 3-তে আছে আপনার হলো, এটা হলো আপনার হলো RAV4 cherry এবং আছে লেক্সাস উইন্ডোম।
আচ্ছা,
লেক্সাস উইন্ডোম গাড়িটা আমি একবার কম প্রাইসে দেবো মাত্র 2 লাখ টাকা।
ওকে,
আর RAV4 cherry যেটা, ওটা পাবেন আপনি হলো বরাবর 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা।
কাগজপত্র ওকে কমপ্লিট পাবেন সব গাড়ি।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সৈকত ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।